বন্ধুরা, নটে শাক আমরা কম বেশি অনেক রকমভাবে খেয়ে থাকি। তো এই নটে শাক দিয়ে আমার একটা পছন্দের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুন্দর লাগে, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আর খুব চটজলদি বানানো যায়। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নটে শাক আমাদের বাড়িতে কম বেশি সবার বাড়িতেই রান্না হয়, যেটা ম্যাক্সিমাম বাড়িতে রান্না হয়, আলু বেগুন নানা রকম সবজি দিয়ে রান্না হয়। তবে আজ যে নটে শাকটা আমি দেখাচ্ছি না, আমার ভীষণ পছন্দের, যেটা আগেই বললাম। আর এটা বানাবো একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখানে একদম কচি কচি নটে শাকগুলোকে নিয়েছি, মানে ডাঁটার অংশগুলো ফেলে দিয়েছি, জাস্ট একদম সামনের অংশগুলোকে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়েছি, তারপর এটাকে কেটে নিয়েছি। যতটা সরু পারবে ততটা ভালো। আমি এখানে ছুরি দিয়ে কেটেছি, তো খুব একটা বেশি পাতলা করে কাটতে পারিনি। তো এখন কী করব, কড়াইয়ের মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম খানিকটা কালো জিরে, আর তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা খানিকটা রসুন। আমি রসুন দিয়ে আজকে রান্না করছি, তোমরা যদি নিরামিষ দিনে রান্না করতে চাও তো রসুনটা বাদ দিয়েও করতে পারো, তাতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ ছাড়লে তো এখন কী করব, কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। আর তারপর শাকগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এমনিতেই শাকে খুব একটা বেশি নুন দেওয়ার প্রয়োজন পড়ে না, তো একটুখানি নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলদি পাউডার। ব্যাস, এই একটুখানি জিনিস লাগবে, আর কিছু লাগবে না। তো নুন হলুদ দেওয়ার পর এটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে শাক শাকটা নিজের মানে জলেই নিজেই সেদ্ধ হয়ে যায়। তো চলো এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি, তার মধ্যেই শাকটা থেকে জল বেরোতে শুরু করে দেবে। তো এখন দেখো ঢাকা খুলে দেখছি শাক থেকে কিন্তু জল ছাড়া শুরু করে দিয়েছে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, আর এই যে জলটা বেরোচ্ছে এতেই কিন্তু পুরো শাকটা সেদ্ধ হয়ে যাবে, বাইরে থেকে আলাদা করে কিন্তু আর জল দিতে লাগবে না। তো ভালো করে মিশিয়ে আরও ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, যাতে করে তোমার বাকি জলটাও শুকিয়ে যায়। তো তার আগে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু শাকের রান্নাতে দুর্দান্ত একটা বেশ স্বাদ লাগে। তো যাই হোক, কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি না আরও খানিকক্ষণ এটাকে তোমার এই জলটা যাতে শুকিয়ে যায় তার জন্য এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখন দেখো জলটা প্রায় একেবারেই শুকিয়ে গেছে। তো এখন আমি শাকটাকে কী করব, তুলে নেব। যদি নর্মাল দিনে রান্না করো না, এইভাবে শাকটাকে তোমার ভেজে নিয়ে তারপর কাঁচা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আজ আমি একটু অনুষ্ঠান বাড়ি টাচ দেওয়ার চেষ্টা করছি। তো আরও খানিকটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেবো মুঠি ভরে কাঁচা চিনে বাদাম। তো কাঁচা চিনে বাদাম আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো ফুল বড়ি। তো এটা হচ্ছে তোমার মসুর ডালের বড়ি, এটাই দিতে লাগবে। যদি নিতান্ত এটা না থাকে তাহলে বিউলি ডালের বড়িও দিতে পারো। এখন এই দুটোকে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি পোস্ত। তো পোস্তটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, আর তারপর কি করব, এই যে ভেজে রাখা মানে সেদ্ধ করে রাখা যে শাকটা আছে সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শাকের জল তো আগেই আমরা আমরা শুকিয়ে নিয়েছি, আর নুনও আগে থেকে পরিমাণ বুঝে দিয়ে দিয়েছি। তো এরপরে আর বেশি কিছু করতে হবে না। এইভাবে সুন্দর করে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু একটা সাধারণ রেসিপি অসাধারণ রেসিপি হয়ে যাবে।
তো এই আর কি, একটু রান্নার ফারাক করলেই একটা সাধারণ রেসিপি যে কত সুন্দর হয়ে যায় সেটা কিন্তু এই রান্নাটা তোমরা করলেই বুঝতে পারবে। তো একবার এইভাবে রান্না করে দেখো। নর্মালি আমরা এইভাবে রান্না লাল শাকে করে থাকি, তবে নোটে শাকে করলেও কিন্তু নোটে শাক দুর্দান্ত লাগে। তো যদি রোজ রোজ এই শাকের মানে তোমার চচ্চড়ি বা সবজি দিয়ে রান্না করে খেয়ে বোর হয়ে যাও, তাহলে এইভাবে কিন্তু একবার রান্না করে দেখতে পারো। নোটে শাক কিন্তু এইভাবে রান্না করলেও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। আশা করি রান্নাটা তোমাদের ভালো লাগলো। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের রান্না। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।